বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ভোলা জেলা সদর থেকে প্রায় আশি কিলোমিটার দক্ষিণ পূর্বে মনপুরা দ্বীপের রামনেওয়াজ লঞ্চঘাট সংলগ্ন এই তুলাতলী ঘাট থেকে স্থানীয় বাসিন্দারা নানা গন্তব্যে যান স্পিডবোট ও ট্রলারে চড়ে। মনপুরা থেকে আশপাশের গন্তব্যে যাবার একমাত্র মাধ্যম নৌযানই। বঙ্গোপসাগরের মোহনায় দ্বীপ জেলা ভোলার দ্বীপ উপজেলা মনপুরাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে মেঘনা নদীর শাহবাজপুর চ্যানেলের জলধারা। মনপুরাকে ঘিরে রাখা এই শাহবাজপুর চ্যানেল দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইলিশ প্রজনন ক্ষেত্রগুলোর একটি। জনপ্রতি একশো টাকা ভাড়া দিয়ে যাত্রীবাহী ট্রলারের যাত্রীরা যাচ্ছেন মনপুরা উপজেলার বিচ্ছিন্ন ইউনিয়ন চর কলাতলীতে। যাবার পথে নজর কাড়ে জেলেদের মাছ ধরা, মনপুরার নানা জায়গায় গড়ে ওঠা ম্যানগ্রোভ ফরেস্ট আর একাধিক চর। ঘাস সংগ্রহকারীরা চ্যানেল পার হন কখনো সাঁতরে, কখনো স্রোতের টানে ভেসে। তুলাতলী ঘাট থেকে ছয় থেকে সাত কিলোমিটার উত্তরে আমাদের গন্তব্য চর কলাতলী। সেখানে যেতে সময় লাগে ঘণ্টাখানেক। চর কলাতলীর নবনির্মিত এই লঞ্চঘাটটি স্থানীয় বাসিন্দাদের জন্য সহজ ও নিরাপদ নৌযোগাযোগের সুবিধা কিছুটা বাড়িয়েছে।
চর কলাতলীর বাসিন্দাদের সবচেয়ে পীড়াদায়ক সমস্যাগুলোর একটি অনুন্নত যোগাযোগ ব্যবস্থা। কম বেশি আঠারো বর্গ কিলোমিটার আয়তনের এই চর কলাতলী দ্বীপ উপজেলা মনপুরার গোটা দশেক চরের একটি। চর কলাতলীর নকশাদার রঙিন টিনের বাড়িগুলো বেশ নজর কাড়া। এখানকার টিন ও কাঠের ঘরবাড়িগুলো তুলনামূলক ব্যয়সাশ্রয়ী এবং সহজে স্থানান্তরযোগ্য। চর কলাতলী আগে ছিল মনপুরা ইউনিয়নের নয়টি মৌজার একটি। মৌজার একাংশ নদী ভাঙনে বিলীন হওয়ায় মনপুরা ইউনিয়নের ছয়টি মৌজা নিয়ে গড়া হয়েছে নতুন ইউনিয়ন কলাতলী। নবগঠিত কলাতলী ইউনিয়ন মনপুরা উপজেলার পঞ্চম ইউনিয়ন জনপদ। কলাতলী ইউনিয়নে ছোট বড় পুকুর ও দিঘি আছে অনেক। মাছ চাষ ও হাঁস পালনের পাশাপাশি গেরস্থালি নানান কাজে লাগে পুকুর ও দিঘিগুলো। চাপকলের অভাব থাকায় পুকুর বা দিঘির পানি বয়ে বাড়ি নেয়া এখানকার মেয়েদের প্রতিদিনের বাঁধা কাজ। চরকলাতলীর মাটি পলি উর্বর। বাড়ির আঙিনায় তাই ঋতুভিত্তিক নানা শাকসবজি কম বেশি ফলান সকলেই। কেউ শুধু পারিবারিক চাহিদা মেটান, কেউ কেউ বাড়তি শাকসবজি বিক্রিও করেন। দুর্গম এলাকা হওয়ায় পোশাক নির্মাতা দর্জিরও আলাদা কদর এখানে। কলাতলীবাসীদের একাংশ নদী ভাঙা মানুষ। বাস্তুচ্যুত হওয়ায় এলোমেলো হয়েছে গোছানো জীবন।
পশুখাদ্যের যোগান থাকায় জীবিকার অন্যতম উৎস হিসেবে কলাতলীর বাসিন্দারা গবাদি পশু পালেন বেশ যত্ন ও পেশাদারিত্বের সাহায্যে। শখ পূরণের পাশাপাশি কবুতর পালনও বাড়তি আয়ের আরেক উৎস। খাবারের অভাব না থাকায় ছাগল ও ভেড়া পালার চলও কম নয় এখানে। ছোট বড় মিলিয়ে কম বেশি হাজার বিশেক বাসিন্দার বাস চর কলাতলী ইউনিয়নে। কলাতলী ইউনিয়নে কলাতলী চর, ঢালচর, কাজিরচর, মনপুরা, মাঝগ্রাম ও চর খালেক মৌজার প্রতিটি গ্রামেই প্রতিদিনের জীবনযাত্রা একই রকম। হাঁস পালা হয় না এমন বাড়ি কলাতলী ইউনিয়নে নেই বললেই চলে। সাদা বেগুনি ফুল নিয়ে কলমিলতার রাজ্যপাট কলাতলীর জলাশয়ে ভালোই আছে। কলাতলীর যেখানে সেখানে খাল, সব বয়সের বাসিন্দাকে ঝুঁকি নিয়ে পার হতে হয় নিজেদেরই বানানো বাঁশ ও কাঠের সাঁকো, কারণ পাকা সেতু নেই, সড়কও নেই। মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এই চরে মোবাইল ফোনের কোনো টাওয়ার না থাকায় ফোনের নেটওয়ার্ক আসে আর যায়। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের প্রকোপ বেশি থাকায় বাড়তি পানির সাথে সঙ্গতি রেখে বাড়তে পারে এমন জলমগ্নতা সহিষ্ণু ধানের আবাদ বেশি হয় কলাতলীতে। চর কলাতলীর চারপাশে বেড়িবাঁধের প্রতিরক্ষা না থাকায় নদী ভাঙনের সাংবাৎসরিক খেলা যেমন চলে, তেমনি অমাবস্যা, পূর্ণিমা ও সামুদ্রিক লঘুচাপের সময় বারবার প্লাবিত হয় উচ্চ জোয়ারে।
অরক্ষিত চর কলাতলীতে ভাঙনের চেয়ে প্লাবনের প্রকোপটাই বেশি ক্ষতিকর। উচ্চ জোয়ারের নোনা পানিতে প্রায় পুরো চরাঞ্চল দিনের পর দিন জলমগ্ন থাকায় ভেঙে পড়ে ঘরবাড়ি, নষ্ট হয় ক্ষেতের ফসল, ভেসে যায় গবাদি পশু ও পুকুর দিঘির মাছ। পানিবন্দী বাসিন্দারা যাপন করেন মানবেতর জীবন। অন্যান্য প্রজাতির পাখি এবং বকদের কাছে চর কলাতলী যেন অভয়াশ্রম। চলাচলের বাহন হিসেবে ব্যবহার করা এখানকার নৌকাগুলোর কোনোটা ইঞ্জিন চালিত, কোনোটা বৈঠা চালিত। সাংবাৎসরিক ঝড়, ঝঞ্ঝা, জলোচ্ছ্বাস আর দৈনন্দিন জোয়ার ভাটায় শাসিত এই জনপদের বাসিন্দারা বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের অভিঘাত ভালোই টের পান চর কলাতলীর ভেতরে ও বাইরে। চরোৎপাদী নদী মেঘনা উজান থেকে প্রতিবছর মোহনায় বয়ে আনে প্রায় এগারোশো মিলিয়ন টন পলি। সেই পলি জমে জন্ম এই চর কলাতলীরও। চর কলাতলীর বেশিরভাগ বাসিন্দা দ্বৈত পেশার মানুষ। চাষাবাদ এবং মাছ চাষ দুই কাজ এরা তাল মিলিয়ে করেন। মেঘনা নদীর শাহবাজপুর চ্যানেল থেকে ছোট বড় অনেকগুলো খাল ঢুকেছে চর কলাতলীর ভেতরে। এসব খালে বেলায় বেলায় জোয়ারের পানির নিত্য আসা যাওয়া। মেঘনার কারণে ভোলা জেলা, মনপুরা উপজেলা এবং কলাতলী ইউনিয়ন প্রতিটিই মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপ।
জলে ভাসা কলাতলীর যে কোনো জায়গায় আসার একটাই উপায়, নৌপথ ও নৌযান।
এখানে একটা রাস্তা নাই, ঘাট নাই, মানুষ কোনো কিছুর জন্য যাইতে হলে বহু দূর যে হাইটা যাওয়া লাগে। তারপরে মানুষ দিনাদিন কোথাও পাড়াইতে পারে না। যেরকম খাদ্য আনতে হলে মনে করেন মানুষ অনেক সংকটে পড়তে হয়, খাদ্য আনতে পারে না সহযোগিতায়, বা ট্রলার লাগে, ট্রলার পাওয়া যায় না। যেরকম এখানে শিক্ষা কেন্দ্র নাই, শিক্ষা কেন্দ্র নাই, তারপরে একটা রাস্তা নাই, ঘাট নাই, একটা কলেজ নাই, কিছুই নাই বলতে মনে করেন যে সব কিছুতে সংকট। মানুষ এই মিলে এখানে অনেক মানুষ দুর্যোগের মুখে বসবাস করে। কোনো রাস্তা নাই, ঘাট নাই, বিলে খালে মানুষ কত অ্যাক্সিডেন্ট হয়, পা মুচড়ে পড়ে, ঠ্যাং ভাঙা যায়। একটা মানুষ অসুস্থ হইলে যে নিয়ে যাবে ওরকম পরিস্থিতি থাকে না। দিন ডেলি বাই ডেলি ট্রলার পাওয়া যায় না। ওই ট্রলার পাওয়া যায় দশটা বাজে, আর এর ভিতর কোনো ট্রলার নেই। যদি একটা মানুষ দুপুরবেলা অসুস্থ হয় যে নিয়ে যাবে ওইরকম কোনো পরিস্থিতি থাকে না। হয়তো এর মৃত্যু, না হলে স্ক্রিন বোর্ডে তাও সময় মতো পাওয়া যায় না।
কেউ বলেন ঠেলা জাল, কেউ বলেন হ্যাঙ্গা জাল। ঐতিহ্যবাহী ঠেলা জাল দিয়ে কলাতলীর জেলেরা মাছ বেশি ধরেন খাল, দিঘি ও পুকুরে। ঠেলা জাল দিয়ে চিংড়ি, বেলে, চেওয়াসহ নানা প্রজাতির মাছ ধরেন জেলেরা। গবাদি পশুর জন্য ঘাসে ভরা চারণভূমি আছে চর কলাতলীর নানা জায়গায়। চারণভূমি ও জলাশয় দুটোই থাকায় প্রচুর মহিষ পালেন কলাতলীর বাথানিরা। কৃষিকাজ ও মাছ ধরার পর কলাতলীর বাসিন্দাদের আয়ের তৃতীয় উৎস মহিষ, গরু, ছাগল ও ভেড়া পালন। ধান, গম, ডাল, মরিচ, আলু, বাদাম ও শাকসবজি সহ রকমারি ফসলের মধ্যে কলাতলীর চাষিরা সবচেয়ে বেশি ফলান ধান। বিদ্যুতের খুঁটি পৌঁছেছে শুধু, বিদ্যুৎ নয়, জলসেচের পানি তাই মেলে শুধু খাল থেকেই। পলিউর্বর মাটি, খালের পানি আর কৃষকের যত্ন, তিনে মিলে নানা ধরনের ফসল বেশ ভালোই ফলে কলাতলীতে।
আইসক্রিম আছে, আইসক্রিম গরমের আরাম, কলজা ঠান্ডা, চলে গেলে আর পাবেন না। ভালো মানের উন্নত মানের আইসক্রিম আছে।
যাতায়াত ব্যবস্থার বেহাল অবস্থার কারণে এখানে ফেরিওয়ালা যেমন খুব কাঙ্ক্ষিত ব্যক্তি, তেমনি ফেরিওয়ালার পণ্যও মহার্ঘ বস্তু। জালের মতোই খাল ছড়িয়ে আছে কলাতলীর বুকে। এখানে খাল আসলে জীবনধারা। গোসল থেকে শুরু করে প্রাত্যহিক জীবন ও জীবিকার নানান প্রয়োজন মেটাতে খাল ব্যবহার করতে হয় কলাতলীর বাসিন্দাদের। চর কলাতলীর পেশাদার জেলেরা শাহবাজপুর চ্যানেল, মেঘনার মোহনা ও গহীন সাগরে যেয়ে মাছ ধরেন ফিশিং বোট ও ফিশিং ট্রলার ব্যবহার করে। এখানকার পেশাদার জেলেদের মাছ ধরার আয়োজনটা সবচেয়ে বেশি চোখে পড়ে ইলিশের মৌসুমে। ভোলা জেলার বাৎসরিক পৌনে দু লাখ টন ইলিশ আহরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন চর কলাতলীর পেশাদার জেলেরাও।
আমার নৌকার নাম হলো এম বি জুনাইদ দুই, যে আমার বাতিজার নামে রেখেছি। আমার নাম ইয়াসিন আরাফাত। এটা হলো বয়া, লাইটার বয়া বলা হয়, যেখানে মানুষ নদী যখন পড়া যায় এই এগুলা দিয়ে বাসে। এটা হলো চান্দিনা বলা হয়, আর এটা হলো চোপান, যা নৌকা ঘোরানো হয়। আর এটা হলো ধোঁয়ার পাইপ, যে এখান থেকে ধোয়া যায়। এটা হলো বাতি বা ফুল, আর এটা হলো এটার জন্য বাতি রাখা হয়। এটা হলো কল, যে মানুষ পানি খাবে নদীতে যায়। আর এটা হলো যেখানে মানুষ ঘুমাবে, রাত্রে খাবে বা দিনে খাবে, মানুষ ঘুমায়। এটা হলো জাল রাখা হয় বা পুলট, পুলট রাখা হয় এই জায়গায়। আর এই জায়গায় জাল রাখা হয়, এই জায়গায় মাছ রাখা হয়। আর এই জায়গায় বরফ রাখা হয়, যেখানে ঠান্ডা মাছ থাকবে। এই জায়গায় চাকা থাকা হয়। আর এটা হলো মঠ, আমরা বলি মঠ। এটা হলো রশি বা নঙ্গল পড়বে, এই রশি হলো এই জায়গায় থাকে। এটা হলো আন্ডি, সামনে চলে এই আন্ডি, সৌন্দর্য, এটা আমি সৌন্দর্য করে লাগাইছি, এটা সব বোটে থাকে। হ্যাঁ, আর এটা হলো চুলডান্ডি, যেখানে ভাত রান্না হয় এখানে, বা মানুষের প্রস্রাব পায়খানা করে এই। আর এটা হলো চোপান, এটা চোপান বলা হয়। এটা হলো কেসিন, এখানে পাংখা থাকে।
এই যে নৌকা, নৌকাটা চলে যখন, যখন বোটটা চলে এই পাঙ্খা দ্বারা চলে, এই চোপানের দ্বারা চলে। এই নৌকার আত্মিক হলো সব এই জায়গায়।
অনুসন্ধিৎসু মন ও উদ্ভাবনের দক্ষতা নিয়ে ইয়াসিন আরাফাতের মতো প্রতিভাবানেরা আটকা পড়ে আছে চর কলাতলীর বৈরী বাস্তবতায়।
বোট নদীতে ছাড়ছি, আমার জন্য সকালে দোয়া করবে।
সুযোগ সুবিধার অভাবে পৌঁছাতে পারছে না কাঙ্ক্ষিত গন্তব্যে। সরকারি আশ্রয়ণ প্রকল্পের অধীনে বানানো দিঘিপাড়ের এসব বাড়িতে ঠাঁই পেয়েছেন স্থানীয় ভূমিহীনদের একাংশ। পুকুর ও দিঘির পানি গেরস্থালি কিছু কাজে ব্যবহারযোগ্য হলেও পানযোগ্য নয়। চরকলাতলীর বাসিন্দাদের পানীয় জলের চাহিদা তাই মেটাতে হয় হাতে গোনা কয়েকটি চাপকলের পানি দিয়ে। কলাতলীর বাসিন্দারা বেশ ধর্মপ্রাণ, নিজেরাই গড়েছেন একাধিক মসজিদ ও মাদ্রাসা। প্রয়োজনীয় সংখ্যক স্কুল না থাকায় মসজিদ ও মাদ্রাসাতেই লেখাপড়া করানো হয় নতুন প্রজন্মের শিক্ষার্থীদের।
মসজিদে ইমামতি করি, মাদ্রা নুরানি মাদ্রাসায় বাচ্চাদেরকে শিক্ষাদান পাঠ করি, বাংলা, অঙ্ক, ইংরাজি, আরবি সাবজেক্ট। এই কলাতলী চরের ভিতরে আসার মতো কোনো কোনো ট্রলার নাই, জাহাজ জাহাজ নাই, লঞ্চ নাই, গাড়ি নাই, কারেন্ট নাই, তারপরে কোনো স্কুল মাদ্রাসা নাই, স্কুল নাই, কলেজ নাই। এই এলা এই এলাকার মানুষগুলো অনেক অসহায় অবস্থা আছেন। এদের সহযোগিতায় মসজিদ এবং মাদ্রাসা চলে।
দু হাজার বাইশ সালে নবগঠিত ইউনিয়ন জনপদের স্বীকৃতি পেলেও চরকলাতলীতে উন্নয়নের ছোঁয়া লাগেনি কাঙ্ক্ষিত মাত্রায়, কমেনি দুর্ভোগ ও বঞ্চনা। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, সামাজিক নিরাপত্তাসহ কোনো ক্ষেত্রেই নিশ্চিত হয়নি মৌলিক সুযোগ সুবিধা।
চরকলাতলীর বাসিন্দারা পুকুর, দিঘি বা খালের পানি পানীয় জল হিসেবে পান না করলেও রান্নার খাদ্য উপকরণ ধোয়ায় ব্যবহার করেন বাধ্য হয়েই। পানীয় জলের স্বল্পতার কারণে পুকুর, দিঘি ও খালের পানি ব্যবহার করায় ভুগতে হচ্ছে পানিবাহিত রোগবালাইয়ে। চরকলাতলীর বাসিন্দারা কমবেশি ভোগেন জ্বালানি সংকটেও। ভালো যোগাযোগ ব্যবস্থা না থাকায় নিজেদের জ্বালানি চাহিদা মেটান স্থানীয় উৎসের নানা জ্বালানি উপকরণ দিয়ে। প্রাকৃতিক দুর্যোগ আর অনিশ্চিত জীবন জীবিকার লড়াই চরকলাতলীর উচ্চবিত্তের বাসিন্দাকে মধ্যবিত্তে আর মধ্যবিত্তকে নিম্নবিত্তে এবং নিম্নবিত্তকে হতদরিদ্রে পরিণত করছে বংশ পরম্পরায়।
অনেক কষ্ট। এ না তো মাখানে কলও তো নাই, পানি মাখান ছ মাইল দূরে তো যেতে বানিয়ে নিয়ে খাইতে হয়। এই এই দূরে গাড়া যায়, এই গাড়ার মধ্যে যেতে পানি আনতে হয়। এই বাউন্ডারির মধ্যে কোনো কল নাই। তো এই কারণে যাইয়া আমরা মনে কি মেলা দুঃখের মধ্যে আছি। আমাদের সুখের খবরটা মনে কেবল নিয়ে নাই।
মনপুরার এই চর কলাতলী একদিকে সম্পদ, সৌন্দর্য ও সম্ভাবনার অবারিত আঙিনা, অন্যদিকে শত সমস্যায় পর্যুদস্ত চরবাসীদের টিকে থাকার লড়াই ভূমি। দ্বীপ জেলা ভোলার দ্বীপ উপজেলা মনপুরায় দ্বীপ ইউনিয়ন কলাতলীতে সংকট ও সমাধান, স্বপ্ন ও বাস্তবতার চলমান এই দ্বন্দ্ব কবে মিটবে কেউ জানে না।